सब सबको जो है वहीं पार्लर था में बराबर है तो आप फिर डालिए वो ये इसको डालिए आप लेंगे ये इसको डालो बाइक के उन्हें एक देख एक देखो अगर आप कम्पलीशन का कम्पलीशन है ना क्या बोलिए सब जो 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 � इदुगाडी पत्ताना 22 22 के पर हां एक गाड़ी दिया ठीक है बे कहां है যেটা আমাদের আমাদের দু তিন মিনিটের আগে মেন কাট ও থানা से जो दिया तो ना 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 तो इदुगाडी आता है 7 मिनट में गाड़ी जाएगा मैं एक गाड़ी कौन सा गाड़ी एक्सपायर में जाएंगे पर परमिशन दिखाइए ये भुगतान है आधारी बंदूक नहीं सर हम हां किंतु आपने आपने तो कितनी गाड़ी আরো বড় কথা সি আর গাড়িটা এটা আমাকে কেন্দ্রীয় সরকারের দেওয়া গাড়ি একথা একথা আমি বললাম যারা এখানে দায়িত্বে এখানে আমার কাছে আবার কথাবার্তা বলেছিল তাদেরকে বলেছি আপনাকে দেখুন তৃণমূলের পতাকায় মাথা ঠেকিয়ে তারপর আপনাদের যেতে হবে এখানে সব যেতে হচ্ছে তৃণমূলের মানুষের কাছে ওরা ভয় ভীতি প্রদর্শন করে ভোটটা করতে চাইছে তাই জায়গাটা ঘিরে রেখেছে যাওয়ার সময় বলছে এই শীতভাবে ভোট দাও আমাদেরকে আমাদের একটা কর্মীকে একটু দূরে কেউ আক্রমণ করে মারধর করেছে সে আমাদের পার্টি একটা সমর্থক বলে চেষ্টা করছে তারা ভয় ভীতির বাতাবরণ তৈরি করতে সকাল থেকে চেষ্টা করছে তারা চেষ্টা করছে আমাদের চেষ্টাকে ব্যর্থ করছি কারণ মানুষকে কথা দিয়েছি যে নির্বাচন হবে সে নির্বাচনে কোনো বুথ ক্যাপচারিং হবে না কোনো বুথ দখল হবে না সে কথা আমাদের রাখতে হবে তার জন্যে যেখানে যা বলার আমরা বলতেই থাকছি আমরা সদা সতর্ক থাকছি এবং ওরা এখন পর্যন্ত ব্যর্থ হচ্ছে যত ব্যর্থ হচ্ছে তত হতাশায় তাদের বই প্রকাশ করছে ক্রোধে হতাশা থেকে ক্রোধের বই প্রকাশ হয় তারা এটা বুঝতে পারছেন যে মিডিয়ার জগতের যারা সংবাদ মাধ্যমে যারা লোক এসেছে তারা তাদের দায়িত্ব এসেছে তাদেরকে আমি ডাকিনি সংবাদ মাধ্যমে যারা এখানে ব্যক্তির আছেন তারা আমার পার্টির কেউ নয় আমার পার্টিকে সাহায্য করার জন্য তারা এখানে নেই তারা তাদের সংবাদ করার জন্য এখানে এসেছেন তারা কেউ দিল্লি থেকে কেউ পশ্চিমবঙ্গ থেকে সেখানে আমার কিছু করার নেই কিন্তু তখন থেকে আমাকে বারবার করে প্রশাসন বলছে আপনি আপনার ক্যাবার এতে কার কেটে গাড়ি কমান আমি কি করে করাবো সংবাদ মাধ্যমের মানুষ আপনারা আপনার নির্বাচন কমিশনের পারমিশন নিয়ে আপনার এসেছেন আপনাদের সঙ্গে কখনো কোনো খারাপ ব্যবহার করছে সেখানে সেটা এখানকার তৃণমূলের নেতাদের নির্দেশে এখানকার পুলিশ কাজটা করছে কাউকে না পেয়ে এখন ভাবছে যে অধিক চৌধুরীকে ডিস্টার্ব করে একটু তার একটা গাড়ি কমায় আমার গাড়ি কমাবে কি বাড়াবে সেটা আমার দায়িত্বের মধ্যে পড়ে না সেটা কেন্দ্রের নিরাপত্তা বিভাগের দায়িত্ব মধ্যে হয়ে গেছে কারণ আমি বিভিন্ন বুথে ঘুরছি আমি বিভিন্ন বুথে ঘোরার জন্যে যেগুলো ছাপ্পা টাপ্পা বা নকলি ভোট দেওয়ার ইচ্ছা টিচ্ছা ছিল সেখানে কিছুটা বাধা পাচ্ছে ফলে নানা ভাবে তাদের কমপ্লেন আসছে দ্বিতীয় কথা আমার সঙ্গে মিডিয়ার লোক অর্থাৎ সংবাদ জগতের লোকরা সংবাদ মাধ্যমের লোকরা তারা ঘুরছে সেটা তো আমার আমার কোনো কিছু করার নাই আমি তো আপনাদেরকে বলছি না যে আপনারা আমার সঙ্গে ঘুরুন এখানটা অন্য প্রার্থীদের সঙ্গে আমরা শুনেছি তিরিশটা চল্লিশটা করে গাড়ি থাকছে সেখানে হঠাৎ আমার গাড়িতে তো নজর পড়লো কেন আমার জানা নেই তবে নিশ্চয় আমার গাড়িটা অন্য গাড়ি থেকে দাম কম হলো দেখতে ভালো ভাই হয়তো নজর পড়েছে আমার তাদের আপত্তি নিরাপত্তা পাই বলে তারা দিয়েছে এবং আরো বড় কথা সেখানে পশ্চিমবঙ্গের পুলিশ একটা গাড়ি তো পশ্চিমবঙ্গের আমি বলছি নির্বাচনের দিন নির্বাচনের দিন যদি এভাবে গাড়ি কমিয়ে দেওয়া হয় তাহলে তো আপনার নিরাপত্তা বিঘ্নিত হতে পারে এটা তো হবেই আমার নিরাপত্তা নিতে একে পুলিশ চিন্তিত নয় আমরা নির্বাচন কমিশনের ভরসায় ভোট করছি এখানকার পুলিশের ভরসায় তো নয় এখানকার পুলিশের ভরসায় ভোট করে তৃণমূলের নেতারা আমরা ভোট করি কেন্দ্রীয় নির্বাচনের ভরসায় তবুও বলবো এখানে যিনি এসপি সাহেব আছেন তাকে বললে অন্তত ফোনটা ধরছেন রেসপন্সটা করছেন এটুকু বলতে পারি কিন্তু বাকি এখানকার যে নিচে স্তরের পুলিশ তা তো জানেনি আপনারা তৃণমূল পার্টির দলদাস হয়ে চলতে হয় বাঁচতে হয় তার কারণ একটা অধীর চৌধুরী প্রশাসনের রোষে মানে অধীর রোষে দিদির রোষে আসা মানে যে প্রশাসনের যখন দিদি দিদি টার্গেট করে তখন প্রশাসন তাকেই টার্গেট করে তবে এগুলো আমাকে ঠেকানো যাবেন আমি চলতে থাকবো সেখানে তৃণমূলের ক্যাম্প অফিস করা হয়েছে